নমস্কার বন্ধুরা, gane gane ranna চ্যানেলে সবাইকে স্বাগত। আপনারা তো সবাই কলমি শাক খেয়েছেন। কলমি শাক কি এইভাবে কখনো খেয়েছেন? এইভাবে আপনারা যদি একবার খেয়ে থাকেন দেখবেন বারবার খেতে ইচ্ছে করবে আর সবাই খুবই পছন্দ করবে এই রেসিপিটা কলমি শাকের। তার জন্য কিন্তু আমি এখানে দেখুন কিছুটা কলমি শাক নিয়েছি, একদম এই মাঠ থেকে তুলে নিয়ে এসেছি কলমি শাকগুলো, একদম টাটকা। আর এগুলো হাইব্রিড না, দেশি কলমি শাক, যেহেতু মাঠে হয়েছে। আর কলমি শাকগুলো আমি অলরেডি অফ ক্যামেরায় এইভাবে কেটে নিলাম। দেখুন অনেকটা, বেশ অনেকটা কলমি শাক আমি নিয়েছি, একদম কুচিয়ে নিয়েছি ঝুরো ঝুরো করে। দেখুন এইভাবে বটিতে আমি কেটে নিয়েছি। তো এটার মধ্যে আমি এখন এর জারামটা নষ্ট করার জন্য এর মধ্যে আমি কিছুটা বেশ পরিমাণে লবণ দেব। লবণ দিয়ে ভালো করে চটকে আমি রেখে দেবো এটা। তাহলে এর মধ্যে যে জার্মটা থাকবে কিন্তু সে নষ্ট হয়ে যায়। কলমি শাক খেলে অনেকের কিন্তু পেট খারাপ হয় মাঝে মাঝে। কলমি শাক সবসময় আপনারা কিন্তু এইভাবে রান্না করবেন, নাহলে কিন্তু কলমি শাকের অনেক গুণাগুণ আছে, কিন্তু কলমি শাক খেলে সবার সহ্য হয় না, অনেকের পেটের সমস্যা হয়। তাই আপনারা যখন কলমি শাক রান্না করবেন সব সময় নুন দিয়ে, একটু বেশি পরিমাণে নুন দিয়ে এইভাবে মাখিয়ে রেখে দেবেন। দেখবেন অলরেডি এর যে জার্ম থাকে একটা বা এর যে পয়জন মতন থাকে সেটা কিন্তু অলরেডি বেরিয়ে যাবে। এইভাবে দেখুন আমি অলরেডি পালং শাকটা ভালো করে লবণ দিয়ে মাখিয়ে রেখে দিচ্ছি প্রায় আধা ঘন্টার জন্য। দেখুন আধা ঘন্টা পরে ফিরে এলাম, দেখুন অনেকটা জল ছেড়ে দিয়েছে। আর এইভাবে আমি কিন্তু চিপে চিপে এখন ছেঁকে তুলে নেব কলমি শাকগুলো। দেখুন এইভাবে আমি তুলে নিলাম সবগুলো, এইভাবে আমি তুলে নিচ্ছি। সবসময় কিন্তু আপনারা কলমি শাক এইভাবে রান্না করবেন। কলমি শাকটা অন্য শাকেতে কলমি শাকটা একটু আলাদা, আমি আগে বলেছি এখনও বলছি, কলমি শাক সবার সবার স্যুট করে না। দেখুন এইভাবে আমি জল থেকে ঝরিয়ে তুলে নিলাম। তুলে নিয়ে এখন আমি এটা রান্না করছি কীভাবে সেটা আপনারা দেখতে থাকুন। প্রথমে আমি কড়াইতে তেল দিলাম, পরিমাণ মতন তেল দিচ্ছি। আমি কেন এটা বেরেস্তা বানাবো, একটা বেরেস্তা বানানোর জন্য কড়াইতে পরিমাণ মতন তেল দিলাম। আর এখানে তিনটে বড় সাইজের পেঁয়াজ কেটে রেখেছি, সেটা এখন আমি গরম তেলের মধ্যে দিয়ে দিলাম। তেলটা কিন্তু একটু হিট করে নেবেন, যেহেতু বেরেস্তা বানাচ্ছি তো লো টু মিডিয়ামে রান্না করবেন, সবসময় হাই হিটে এর পেঁয়াজটা ভাজবেন, তাহলে দেখবেন এরকমভাবে ভাজাটা হবে। দেখুন একদম বেরেস্তাটা রেডি, আমি তুলে নেব এখন, একদম রেডি হয়ে গেছে। বেশি কিন্তু কালো করবে না, তাহলে তিতোভাব এসে যাবে। আর যখন বেরেস্তাটা কালার আসবে তখন আঁচটা কিন্তু কমিয়ে কমিয়ে ভাজবেন। দেখুন বেরেস্তাটা একদম রেডি হয়ে গেছে। আমি বেরেস্তাটা এখন উঠিয়ে নিচ্ছি কড়া থেকে, তেল থেকে ছেঁকে ছেঁকে। আর এটা ঠান্ডা হলে কিন্তু অনেকটা মুচমুচে হয়ে যায় বেরেস্তাটা। আমরা কিন্তু বেরেস্তা বিরিয়ানিতে বা কোনো চিকেন বা মাটনের রেসিপিতে ব্যবহার করে থাকি। তো নামানো হয়ে গেছে। আমি এই কড়ার মধ্যে আরও একটু পরিমাণের মতন তেল দিয়ে দেবো।
বেশি তেলে আমি কিন্তু খাই না, আমি অল্প তেলেই রান্না করি। তো আর একটু দিলাম, যেহেতু লাগবে তাই দিলাম। দিয়ে তেলটা গরম হলে এর মধ্যে দিয়ে দেবো অল্প করে একটু কালো জিরে। দেখুন একটু কালো জিরে দিলাম, কয়েকটা শুকনো লঙ্কা দিলাম। এই রান্নাটা সম্পূর্ণ শুকনো লঙ্কাতে রান্না করবো আমি। কাঁচা লঙ্কা চাইলে আপনারা দিতে পারেন, আর শুকনো লঙ্কা দিলে কী হয়, একটা ভালো গন্ধ ছাড়ে। শুকনো লঙ্কাটা যখন এরকম ভাজা ভাজা হয়ে আসবে তখন দিয়ে দেবো কিছুটা পরিমাণ রসুন কুচি। রসুন কুচির পরিমাণটা একটু বেশি রাখবেন, শাক ভাজাতে সাধারণত রসুন কুচি দিয়ে বানালে খেতে কিন্তু অনেকটা ভালো লাগে। তো এইভাবে রসুন কুচিটা দিয়ে আমি এখন ব্রাউন করে ভেজে নেব রসুনটা। সবসময় রসুনটা ব্রাউন করে ভাজবেন, তাহলে কাঁচা গন্ধটা কিন্তু চলে যাবে আর আলাদা একটা ফ্লেভার আসে এই শাক ভাজাতে। যখন এর রসুনটা ভাজা ভাজা হয়ে আসবে তখন আমি দিয়ে দেবো কেটে রাখা শাকগুলো। দেখুন এইভাবে শাকটা দেবেন, দেখবেন খুব কম সময়ে ঢাকা চাপা দেওয়ার কোনো প্রয়োজন হবে না, একদম এইভাবে রান্না করা করা যাবে। আমি যে প্রসেসে রান্না করছি আপনারা কিন্তু এই প্রসেসে রান্না করে একবার দেখতে পারেন। আমি কিন্তু একবারও ঢাকা চাপা দিয়ে রান্না করব না, এইভাবে আমি রান্না করতে থাকবো। অলরেডি আমার শাকটা কিন্তু রেডি হয়ে যাবে। শাকটা আমি দিয়ে দিলাম, দিয়ে এখন আমি এটা নাড়তে থাকবো। হাই ফ্লেমে এখন নাড়তে থাকবো। যখন হয়ে আসবে তখন আমি আঁচটা কিন্তু কমাবো। এইভাবে আমি নাড়তে থাকবো বেশ সময় ধরে। আর অলরেডি আমি লবণ দিয়ে যেহেতু ভিজিয়ে রেখেছিলাম, আমি লবণটা এখন দেবো না। যখন দেখবো লবণ লাগছে তখন লাগলে আমি প্রয়োজন মতন লবণ দেবো, তার আগে কিন্তু লবণ দেওয়া যাবে না, যেহেতু লবণ দিয়ে আমি এটাকে ভিজিয়ে রেখেছিলাম। একটু দিয়ে দেবো হলুদ, শাকের একটা গন্ধ থাকে, তার জন্য আমি অল্প করে জাস্ট একটু হলুদ দিয়ে দিলাম। দিয়ে এখন আমি আবারও এটাকে নাড়াচাড়া করে দেবো। দেখুন কতটা কমে এসছে, আরও কমে যাবে। শাক যত কমবে তত কিন্তু টেস্ট হবে। আর যদি জাস্ট একটু নাড়াচাড়া করে নামিয়ে দেন তাহলে কিন্তু শাক খেতে কিন্তু ভালো লাগে না একদম। শাক ভাজা ভাজা হবে কিন্তু গেবি গেবি ভাব থাকবে একটা, একদম ড্রাই করলে কিন্তু শাক ভাজা ভালো লাগে না। এই দিকে কিন্তু খেয়াল রাখতে হবে। দেখুন কতটা কমে এসছে। এরকমভাবে লো টু মিডিয়াম আছে নাড়তে হবে। শাক ভাজা করতে গেলে একটু সময় লাগাতে হবে, যে তাড়াতাড়ি দিয়ে মাত্র নামিয়ে দিলাম ও শাক ভাজা খেয়ে কোনো লাভ নেই। এরকম অনেকটা যখন কমে কমে আসবে তখন আমি দেখব যে লবণটা কতটা লবণ একটু লাগবে, যে আমি জাস্ট একটু লবণ দিয়ে দিলাম। যেহেতু লবণ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম তো তাই আমি আগে লবণ দিইনি, পরে লবণটা দিয়ে দিলাম যেহেতু লাগছে। দিয়ে এইভাবে আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। আর শাকটা একদম কমে কিন্তু একটুখানি হয়ে যাবে।
এইভাবে দেখুন কতটুকু হয়ে গেছে, একদম কমে গেছে। আর কালারটা সম্পূর্ণ শাকের কালারটা একটা অন্যরকম ভাব এসছে। এরকম যখন হবে তখন কিন্তু এটাকে নামিয়ে নিতে হবে। আপনারা চাইলে এর মধ্যে উপর থেকে একটু জিরে গুঁড়ো দিতে পারেন, আর না চাইলেও না দিতে পারেন। দিলে টেস্টটা বেশি হয়। দেখুন কী দারুণ হয়েছে, একটু মাখা মাখা মতন আছে, এটা মাখা মাখা থাকতে হবে। যদি একদম ঝরঝরে করেন কিন্তু খেতে ভালো লাগবে না, একটু এরকম কাদা কাদা ভাব থাক রাখতে হবে শাক ভাজাতে সবসময়। অলরেডি রেডি, দেখুন শাক ভাজাটা একদম রেডি। আমি এখন একটা প্লেটে সার্ভ করে নেব। আর বেরেস্তাটা এখন আমি কিন্তু দিইনি, কখন দিচ্ছি সেটা কিন্তু আপনাদের দেখতে হবে। দেখুন কখন আমি বেরেস্তাটা ব্যবহার করছি। তো আমি এখন একটা প্লেটে তুলে নিচ্ছি, দেখুন তুলে নিলাম শাক ভাজাগুলো এইভাবে প্লেটে। আর এখন দিয়ে দেব বেরেস্তাগুলো ওপর থেকে আমি দিয়ে দেব। এইভাবে একবার হলেও আপনারা বন্ধুরা বাড়িতে শাক ভাজা করে খেয়ে দেখতে পারেন, বিশেষ করে কলমি শাকটা। এই বেরেস্তা দেওয়া যায়, জাস্ট কলমি শাকে দেওয়া যায়। এইভাবে একবার হলেও আপনারা বেরেস্তা দিয়ে কলমি শাক ভাজা খেয়ে দেখতে পারেন। সবাই কিন্তু খুব প্রশংসা করবে, আর একবার নয় বারবার আপনাকে বানাতে বলবে। তো বন্ধুরা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই করে প্রেস করে দেবেন। তাহলে আমি যখন নতুন নতুন recipe দেবো সবার প্রথমে নোটিফিকেশান কিন্তু আপনি পেয়ে যাবেন। তাহলে আজকের মতন বিদায় নিই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই বাই, টাটা। দেখা হবে নিত্য নতুন recipe নিয়ে আপনাদের সাথে, আর আমি আছি সবসময় আপনাদের সাথে। Bye bye, tata.